ম্যানেজারকে জানালো ম্যানেজার টাকা দেবে না, আমাদেরকে জানালো আমরা টাকা দেবো না। যে ম্যানেজারকে জানালো সে তাকে জানাবে, আমাদের জানালো আমরা।
বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখবেন কিভাবে রিকভারি এজেন্ট এসে তার অফিসে তার কলিগদের ও ম্যানেজারের সাথে কথা বলবে বলে জিদ ধরেছে। এইটা একদমই ইললিগেল। আপনারা দেখুন এদেরকে কিভাবে বাইরে বের করতে হয়। যেটা আমরা বলি যে আপনি ভিডিও করুন, সাথে সাথে ভিডিও করতেই প্রথমে শুনছিল না, যখনই ভিডিও করা শুরু করলো তখনই পালিয়ে গেল লেজ তুলে। তো দেখুন এই ভিডিওটা, আশা করবো ভালো লাগবে, আর লাইক আর শেয়ার অবশ্যই করুন।
কি নেবেন না কিছু ইয়ে?
এটার এমআরপি হচ্ছে 12,950। এই এমআরপি কত? 12,950।
ম্যানেজার কি আছে?
ডিপি বা এমআরপি কত?
কাপে কি নাম আছে?
14,000 সামথিং।
আমি শরীফুল ইসলাম।
কি ডিউ আছে? ও
ম্যানেজার সঙ্গে কথা বলে ভালো হয় না।
ম্যানেজার ছুটিতে আছে তো আজকে এখন আসেনি, সেই জন্য।
তো বলেন ব্যস্ত আছে,
9,800 আসছে আমার।
ওই যে ম্যানেজার সে আসেনি, সে মানে ওকে চায়।
দায়িত্ব কি আছে? দায়িত্ব আছে কি আছে?
আমরাই আছি, বলুন না।
আরে পার্থক্য এখন না, আমাকে তাকে জানাতে হবে, জাস্ট আমার ফর্মেট আমার করতে হবে। আমার ব্যাংক থেকে বলেছে আমার ম্যানেজার যে সে চাইছে না দিতে, তার ম্যানেজারকে ইনফর্ম করে আসবে।
ও ঠিক আছে, ম্যানেজারকে আমাদের
ইনফর্ম করবো আর কি, ম্যানেজার কি করবে? ম্যানেজার
কার কার
শরীফুল। ঠিক আছে, আমরা জানিয়ে দেবো।
হ্যাঁ
আমরা জানিয়ে দেবো, অসুবিধা নেই। ম্যানেজারকে জানাতে শোন, আমাদের জানালেন না, ঠিক আছে। ম্যানেজারকে জানালো ম্যানেজার টাকা দেবে না, আমাদেরকে জানালো আমরা টাকা দেবো না। যে ম্যানেজারকে জানালো সে তাকে জানাবে, আমাদের জানালো আমরা।
আমাকে ইনফর্ম করতে হবে ম্যানেজার। বাইরের লোক না,
বন্ধ করবি না, বন্ধ করবি না, বন্ধ করবি না। ইনি ICICI bank থেকে এসছে এবং এটা পাবলিক্যালি এ করছে।
কি নেবেন না কিছু ইয়ে?
এটার এমআরপি হচ্ছে 12,950। এই এমআরপি কত? 12,950।
ম্যানেজার কি আছে?
ডিপি বা এমআরপি কত?
কাপে কি নাম আছে?
14,000 সামথিং।
আমি শরীফুল ইসলাম।
কি ডিউ আছে? ও
ম্যানেজার সঙ্গে কথা বলে ভালো হয় না।
ছুটিতে আছে তো আজকে এখন আসেনি, সেই জন্য।
তো বলেন ব্যস্ত আছে,
9,800 আসছে আমার।
ওই যে ম্যানেজার সে আসেনি, সে মানে ওকে চায়।
দায়িত্ব কি আছে? দায়িত্ব আছে কি আছে?
আমরাই আছি, বলুন না।
আরে পার্থক্য এখন না, আমাকে তাকে জানাতে হবে, জাস্ট আমার ফর্মেট আমার করতে হবে। আমার ব্যাংক থেকে বলেছে আমার ম্যানেজার যে সে চাইছে না দিতে, তার ম্যানেজারকে ইনফর্ম করে আসবে।
ও ঠিক আছে, ম্যানেজারকে আমাদের
ইনফর্ম করবো আর কি, ম্যানেজার কি করবে? ম্যানেজার
কার কার
শরীফুল। ঠিক আছে, আমরা জানিয়ে দেবো।
হ্যাঁ
আমরা জানিয়ে দেবো, অসুবিধা নেই।
ম্যানেজারকে জানাতে হবে, আমাদের জানালেন না, ম্যানেজারকে জানালো, ম্যানেজার টাকা দেবে না, আমাদেরকে জানালো আমরা টাকা দেবো না। যে ম্যানেজারকে জানালো সে তাকে জানাবে, আমাদের জানালো আমরা টাকা দেবো।
বন্ধ করবি না, বন্ধ করবি না, বন্ধ করবি না। ইনি ICICI bank থেকে এসছে এবং এটা পাবলিক্যালি এ করছে।
বন্ধুরা, আপনারা দেখলেন ছেলেটা অনেকগুলো ভুল করেছে। প্রথম, ভিডিও তুললে এসে অনেক গার্ড করে সামনে থেকে গিয়ে ভিডিও তুলতে হয়। আর দ্বিতীয়ত, ভিডিও তুললে সাথে সাথে বলতে হয় আপনি কোন ব্যাংক থেকে এসেছেন, কী নাম আপনার, নামটা আগে বলুন। ও যেই ব্যাংক আর নাম বলবে তখন আপনার আইডি কার্ডটা কোথায়, আইডি কার্ড দেখাতে পারবে না জানি, তারপর আপনি বলবেন আপনার অথরাইজ লেটার কোথায়। এগুলো যখনই বেলাবেন এমনিই পালাতে শুরু করবে। তো এইগুলো সবসময় করুন। তো চেষ্টা করবেন পরেরবার যখনই আসবে সামনে থেকে ভিডিও তুলে ওপেনলি আপনি ওদেরকে চেস করুন। তো যদি লিগ্যাল থাকে, তো যদি ব্যাংক থেকে লোক আসে তাহলে তারা ব্যাংকের I card দেখাবে, আর যদি কোনো এজেন্ট থেকে এজেন্ট আসে তাহলে তারা এজেন্সির I card দেখাবে। আর এজেন্সির I card দেখালে অথরাইজ লেটার লাগবেই, এটা আরবিআই রুলস। নিশ্চিন্তে থাকুন, আছি আমরা আপনার সাথে।